বন্ধুরা, এই মুহূর্তে কি বলবো, আসলে আমি নিজেই ভাষা হারিয়ে ফেলছি। যেখানে পুরো একটা পরিবার সহ একটা দল দুর্নীতি এবং বিভিন্ন অন্যায়মূলক কর্মকাণ্ডের কারণে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাদের বিচার কার্যক্রম পরিচালনা হচ্ছে, এমনকি সরকার পতনের পর যাদের একটা নেতাকর্মীও স্বাভাবিকভাবে আর প্রকাশ্যে আসতে পারছে না, শুধু একটাই ভয়, তারা দুর্নীতি করেছে, অন্যায় করেছে বলে, তারা জুলুম করেছে বলে। অন্তত একজন নেতাকর্মী কি প্রকাশ্যে আসতে পারে না যে তিনি অন্তত ক্লিন ইমেজের ভিতরে ছিলেন, তিনি এমপি হলেও তিনি ক্লিন ইমেজ ধরে রাখতে পেরেছিলেন, তিনি দুর্নীতির কাছে মাথা নত করেনি, তিনি মন্ত্রী হওয়ার পরও তার দপ্তরে 2 টাকার দুর্নীতি হয়নি, এমনকি একজন ব্যক্তিও হলো না। Awami League এর কথা বলছি আমি, অন্য কোনো দলের কথা বলছি না। এবং Awami League এর প্রধান থেকে শুরু করে টপ টু বটম লেভেল পর্যন্ত যারা দায়িত্বশীল ছিল, যারা সরকারে ছিল, তারা সকলেই দুর্নীতির সাথে জড়িত ছিল। একজনও ক্লিন ইমেজ ধরে রাখতে ব্যর্থ হয়েছে। আবার আজকে যে রিপোর্টটি আমি হাতে পেলাম, এই রিপোর্টটি আপনারা শুনলে হয়তো আপনারাও হতভম্ব হয়ে যাবেন, বিস্মিত হয়ে যাবেন। সাইমা ওয়াজেদ পুতুল, Sheikh Hasina র কন্যা, তিনিও দুর্নীতির সাথে জড়িত এবং তিনি দুর্নীতির সাথে জড়িত হওয়ার কারণে এবার বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে তাকে বয়কট করা হয়েছে, তাকে বের করে দেওয়া হয়েছে, ঘাড়ে ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়েছে। কতটা বিস্ময়কর, কতটা অভিভূত হওয়ার মতন একটা ঘটনা। বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক সাইমা ওয়াজেদ পুতুলকে এবার অনির্দিষ্টকালের জন্য বাধ্যতামূলক ছুটিতে পাঠানো হলো। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মহাপরিচালক টেডরস আধানম গ্যাব্রিয়েসুস এক অভ্যন্তরীণ ইমেইলে কর্মীদেরকে জানিয়েছেন, পুতুলের বিরুদ্ধে দুর্নীতি, জালিয়াতি ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগ ওঠায় তাকে এই ছুটিতে পাঠানো হয়েছে। 2024 সালে মার্চে দুর্নীতি দমন কমিশন দুদক পুতুলের বিরুদ্ধে দুটি মামলা দায়ের করে। অভিযোগের মধ্যে রয়েছে তার শিক্ষাগত যোগ্যতা নিয়ে ভুয়া তথ্য দেওয়া, বিশেষ করে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে অনারারি পদে থাকার মিথ্যা দাবি, যা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অস্বীকার করেছে। এছাড়া সূচনা ফাউন্ডেশনের সাবেক প্রধান হিসেবে প্রায় 2.8 মিলিয়ন মার্কিন ডলারও অনিয়মিতভাবে গ্রহণের অভিযোগ রয়েছে। এসব অভিযোগে বাংলাদেশ দণ্ডবিধি ও দুর্নীতি প্রতিরোধ আইনের আওতায় পড়ে। পুতুল 2024 সালের জানুয়ারি থেকে WHOর আঞ্চলিক পরিচালক হিসেবে দায়িত্ব পালন করছিলেন। তবে তার মনোনয়ন প্রক্রিয়া থেকে বিতর্ক ছিল, যেখানে অভিযোগ উঠেছিল বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট Sheikh Hasina র প্রভাব খাটিয়ে তাকে পদে বসানো হয়েছে। দুর্নীতি মামলার পর থেকে তিনি দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে সফর করতে পারেননি, কারণ তার বিরুদ্ধে বাংলাদেশে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। WHO এর মহাপরিচালক টেডরস আধানম গ্যাব্রিয়েসুস এক ইমেইলে কর্মীদের জানিয়েছেন যে সাইমা ওয়াজেদ পুতুলের অনুপস্থিতিতে সহকারী মহাপরিচালক ডাক্তার ক্যাথরিনা বোহমে দায়িত্বভার গ্রহণ করবেন। তিনি 15 জুলাই নয়াদিল্লিতে সিআরও দপ্তরে যোগ দেবেন। তো প্রিয় ভিউয়ার্স, আসলে এই নিউজটা শোনার পর আমি নিজেও যেমন বিস্মিত হয়েছি, আমি মনে করি আপনারাও বিস্মিত হবেন, কেননা আমরা সকলেই তো দেশপ্রেমিক। আমরা অন্তত আশা করেছিলাম যে Awami League এর ভিতরে সবাই খারাপ না, কেউ না কেউ অবশ্যই ভালো আছে। অন্তত শেখ পরিবারে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় ইতোমধ্যে তিনি দুর্নীতি পরায়ণ, এটা সকলেই জানে। কিন্তু সাইমা ওয়াজেদ পুতুল তিনি যে দুর্নীতি পরায়ণ বা দুর্নীতি করেছে, এটা কিন্তু বিশ্বাস করা বা মেনে নেওয়া খুবই কষ্টকর। আবার ঠিক তেমনই একটা ঘটনা সামনে আসলো, সাইমা ওয়াজেদ পুতুলও যে দুর্নীতিতে জড়িয়ে পড়লো এবং তিনি যে তার মায়ের মতনই হলেন, সেটাও কিন্তু তিনি প্রমাণ করলেন। অন্তত তিনি মা থেকে একটু ভালো হওয়ার দরকার ছিল তার। তো এই ঘটনার মাধ্যমে অবশ্যই পুতুলের উচিত হবে দুর্নীতি থেকে বের হয়ে এসে অন্তত ক্লিন ইমেজের মাধ্যমে বাকি জীবনটা অতিবাহিত করা এবং নিজেকে এমন একটা পর্যায়ে নিয়ে যাওয়া যেন জনগণের হৃদয়ে তিনি আবার স্থান করে নিতে পারেন। আর সেটা না হলে তার জন্য সেটা চরম একটা ব্যর্থতায় কিন্তু ডেকে নিয়ে আসবে। সকলে ভালো থাকুন। Thanks for watching.